সাবস্ক্রাইব করুন Darshan Television channel টিকে এবং অবশ্যই বেল আইকন প্রেস করুন Murshidabad জেলার তাজা খবর সবার আগে আপডেট পেতে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন darshan tv.
ঈশ্বর সবার মঙ্গল করুক, এই বার্তা দিয়ে সোমবার কাঁদি মনোহরপুরের সন্ন্যাসীতলা শিব মন্দিরের উদ্বোধন করলেন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। লোকসভা নির্বাচনের আগে এই ধর্মীয় জনসংযোগে খুশি সাধারণ মানুষ।
এইরকম উদ্দেশ্য না নিয়ে যখন মানুষ চলতে পারে তখনই মানুষের মধ্যে ভগবান বিরাজ করা শুরু হয়। আমরা সবসময় উদ্দেশ্য নিয়ে, তাল নিয়ে, ধান্দা নিয়ে চলতে চলতে নিজেরা পরিশ্রান্ত হয়ে যায়। একটা পেলে আরেকটা চাই, আরেকটা পেলে আরেকটা চাই। ছোটবেলায় যখন আমাদের ছিল তখন একটা রেডিও বাড়িতে ছিল, গোটা পাড়ার লোক সে রেডিও শুনতে আসত, কারণ তখন রেডিওর মতন এত দামি জিনিস বাজারে কম ছিল। তারপর এলো tv, প্রথমে সাদা কালো tv, তখন পাড়ার লোক সবাই এসে জড়ো হতো, সেটা তখনকার জন্য দাম। তারপর এলো মোবাইল, তারপর আপনারা জানছেন ইন্টারনেট, এখন হাতে হাতে আপনাদের মোবাইল, হাতে হাতে ফেসবুক, হাতে হাতে টুইটার। অর্থাৎ আমরা কি চাই তা জানি না, আবার কি পেলে খুশি হব তাও জানি না। আগুন যেমন জ্বলে গেলে শুধু উপরের দিকে ওঠে, নিচে নামে না, সেমনি মানুষের চাওয়া পাওয়া সবসময় উপরের দিকে উঠতে থাকে। কুড়ে ঘর থেকে পাকা ঘর, পাকা ঘর থেকে একতলা, একতলা থেকে দোতলা। যখন আমি প্রথম প্রথম এমপি হয়েছিলাম, লোকে বলতো, দাদা একটু মোরাম করে দিন দাদা, বেঁচে যাই আমরা। আচ্ছা, মোরাম হওয়া হলো। তারপরে দাদা মোরামে জামা প্যান্ট লাল হয়ে যাচ্ছে, মাথা লাল হয়ে যাচ্ছে, কি করা যায়? আচ্ছা দেখি কি করা যায়, কোন রকম একটু ঢালাই পিচ। দাদা এখন রাস্তা চওড়া করে দিতে হবে, দাদা এখন যাতে মোটর সাইকেল যায় তার ব্যবস্থা করতে হবে, প্রথম প্রথম বললো। এখন বলছে বাস যাতে যায় তার ব্যবস্থা করতে হবে, এরপরে বলবে যাতে ট্রেন যায় তার ব্যবস্থা করতে হবে, তারপরে বলবে যাতে প্লেন যায় তার ব্যবস্থা করতে হবে। বা আমরা কোথায় যাব? তাই ঈশ্বরকে বলছি, নিজেকেও বলছি, ঈশ্বর ইচ্ছা অনেক আছে, উপায় তুমি করে দাও। ঈশ্বর স্বাদ অনেক আছে, সাধ্য তুমি করে দাও। ঈশ্বরের কাছে মানুষ সেই জন্য আসে, আমিও সেই জন্য এসেছি। তাই এই মন্দিরের দেবতার চরণ তলে দাঁড়িয়ে বলবো যেন আমরা সবাই ভালো থাকতে পারি। ভালো থাকাটা জীবনের সব থেকে বড় পাওনা।
ডোমকল পুরসভা মানুষের সাথে, মানুষের পাশে। জনস্বার্থে ডোমকল পুরসভা ও পুরপতি সৌমিক হোসেনের পক্ষ থেকে প্রচারিত।